দর্শক, রাজধানীর পুরান পল্টনে একটি বাণিজ্যিক ভবনে আগুন লেগেছে, সেখানে নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের আটটি ইউনিট। সেই খবরাখবর জানাবেন আমার সহকর্মী রাজীব আহমেদ। রাজীব, আপনি তো সেখানে আছেন, সেখানকার খোঁজ খবর রাখছেন, একটু জানাবেন যে আগুন আসলে কিভাবে লাগলো এবং নিয়ন্ত্রণে কি এসেছে, সবশেষ কি পরিস্থিতি দেখছেন সেখানে?
এখানে রাজধানী পুরানা পল্টনের ছাব্বিশ টনের এগারো তলায় যে আগুন লেগেছে সাড়ে আটটার দিকে, এখন পর্যন্ত ফায়ার সার্ভিসের আটটি ইউনিট আগুন নিয়ন্ত্রণের কাজ করে যাচ্ছেন। তারা আমাদেরকে জানিয়েছেন যে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুন লাগার লাগতে পারে এরকম তারা ধারণা করছেন। এবং এখানে যারা আশেপাশের ব্যবসায়ী বা ওই ভবনের যারা ব্যবসায়ী আছে তারা আমাদেরকে জানিয়েছেন যে রাত আটটা নাগাদ, আটটা সাড়ে আটটা নাগাদ এবং শর্ট সার্কিটের মতো একটি ঘটনা ঘটে এবং সেটা এগারো তলা, এবং সেখানে আপনার কাগজের গোডাউন সহ লাইটের বিভিন্ন গোডাউন রয়েছে এবং সেখানে আগুন তারা ধোঁয়া দেখে ফায়ার সার্ভিসকে খবর দিলে ফায়ার সার্ভিসের ষাটটি ইউনিট এটা আগুন নিয়ন্ত্রণের কাজ করে যাচ্ছে। কিন্তু ঘটনা হচ্ছে যে সুউচ্চ ভবন হওয়াতে ফায়ার সার্ভিসের আগুন নিয়ন্ত্রণে অনেকটা সময় লাগতে অনেকটা সময় লেগেছে এবং এখন পর্যন্ত তারা ল্যাটারের মাধ্যমে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছে এবং আগুন যেন ভবনের চারপাশে ছড়িয়ে না পড়ে সে ব্যাপারে তারা বিশেষ খেয়াল রেখে ফায়ার সার্ভিস কর্মীরা কাজ করছেন। এখানে সেনাবাহিনীর, র্যাব, পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীর সর্বস্তরের লোকজন আগুন নিয়ন্ত্রণের সাথে একযোগে ফায়ার সার্ভিসের সাথে তারা সহযোগিতা করছেন। এবং ফায়ার সার্ভিস থেকে আমাদেরকে জানানো হচ্ছে যে খুব দ্রুত সময়ের ভিতরে আগুন নিয়ন্ত্রণ সম্ভব হবে এবং আগুন অনেকটাই তারা নিয়ন্ত্রণ করে নিয়ে আসছেন বলে তারা আমাদেরকে জানিয়েছে। এবং তারা বলছেন যে আগুন যেন ছড়িয়ে না যায় সেই জন্য তারা যে ধরনের পদক্ষেপ দেওয়া দরকার সে ধরনের তারা পদক্ষেপ নিচ্ছেন। কিন্তু আশেপাশে তারা যে ফায়ার সার্ভিসের যে সংকটটা পড়েছে তারা পানির সংকটের কারণে তাদের অনেকটা তাদের একটু সময় লাগছে এবং সুউচ্চ ভবন হওয়াতে আগুন নিয়ন্ত্রণে কিছুটা সময় লাগছে তারা বা আমাদেরকে জানিয়েছেন।
ধন্যবাদ রাজীব, সেই খোঁজ খবর রাখছেন আপনি।